আমাকে একটি বোন তার দুঃখের কথা লিখেছে, দাদা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি খুবই কম হয়, কিন্তু কোনো একটা কারণে যখন আমার শাশুড়ি মার সঙ্গে আমার ঝগড়া অশান্তি হয়, কিংবা আমার বাড়ির ছোট ছেলেটা যদি পরিবারে কোনো একটি ভুল করে ফেলে, তাহলে আমার শাশুড়ি মা সবার আগে আমাকে এটাই অভিশাপ দেয়, আমার কোলশূন্য হয়ে যাবে। আমার পেটের সন্তানটাকে অভিশাপ দিলে আমার সত্যি ভীষণ কষ্ট হয় দাদা, আমি প্রতিবাদী হয়ে উঠি, কিন্তু আমার স্বামী কখনোই প্রতিবাদ করেনি, তার মায়ের মুখের উপরে কোনোদিনই জবাব দেয়নি। আর এটাই আমার সবচেয়ে বড় কষ্ট হয়ে দাঁড়িয়েছে। আমি এখন কি করব। দেখো বোন, সন্তানটা তোমার, সন্তানকে ভালো রাখার দায়িত্ব শুধুই তোমার। তোমার পেটের সন্তানকে কেউ অভিশাপ দেবে, তুমি চুপচাপ সহ্য করবে কেন? তোমাকেই প্রতিবাদ করতে হবে। তোমার স্বামীটা কেন অপদার্থ বলেই তোমার শাশুড়ি এত বড় বড় কথা বলতে পারে, এতটা শাপ অভিশাপ দিতে পারে। প্রতিটা মাই সন্তানকে জন্ম দেয়, তাই সন্তানের দায়িত্ব মাকে ভালোবাসা। কিন্তু কোনো একটা পরিবারের মা যদি ডাইনির ভূমিকা পালন করে, কোনো একটা পরিবারের ঠাকুমা যদি বাড়ির নাতিপুতির মৃত্যু কামনা করে, তখন সেই শাশুড়ি মাকে মা বলে ডাকাটাই সবচেয়ে বড় অপরাধ হবে। তুমি কখনোই তোমার শাশুড়ি মাকে মা বলে সম্বোধন করো না, তাহলে মা জাতির অসম্মান হবে। শুধু মনে রাখবে, তোমার ওই শাশুড়ির অভিশাপে তোমার সন্তানের কোনো ক্ষতি হবে না, কারণ ঠাকুমা হয়ে যদি সে তার বংশকেই নিবংশ করতে চায়, তাহলে তুমি ভালো করে ডাক্তার দেখিয়ে নিও, তোমার শাশুড়ি মাটাকে অবশ্যই ডাক্তার পাগলা বলে ঘোষণা করবে। এটাই সত্য। তুমি ভালো থেকো আর সকলে ভালো থাকবে।